হ্যাঁ, দেখা যাবে, ধরতে হবে।
হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের ছোট্ট সংসারে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে উঠেই কিন্তু ঘর গোছানোর কাজে লেগে পড়েছি। একটা গোছানো পরিপাটি সংসারের শখ আমার, তাই সকাল থেকেই সব কাজ নিজের হাতে গুছিয়ে করে থাকি। তাপমাত্রার পরিমাণ তো ভীষণ, আমরা যারা এই ওয়েদারে থাকি তারাই বুঝতে পারছি যে গরমের পরিমাণটা কীরকম আছে। আর এই গরমে একটা সপ্তাহ একটা চাদর নেওয়া যে কী কষ্টকর তোমাদেরকে আর কি বলি, সবাই আশা করি বুঝতে পারছো। আর তাই জন্য সকালবেলা উঠেই আগে বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম, কারণ কিনা রাত্রিবেলায় কিন্তু এই ঘরটাতে আমরা ঘুমিয়ে থাকি। এই ঘরটা হচ্ছে ভবিষ্যতে আমার মেয়ের পড়ার ঘর হবে। যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন তো একটু অগোছালো থাকবেই, কি আর করা যাবে। কিন্তু এই যে মাঝে কিছুদিন আগে ঝড় হয়েছিল, তখন তো আমি বাড়িতে ছিলাম না, জানালার মধ্যে এই প্লাস্টিকগুলো তারপরে বোর্ডটা সব দিয়ে রেখে গেছিলাম যাতে কিনা কোনো রকম অসুবিধা না হয়। তো যাই হোক, ওই ঝড়ে না সমস্তটা অগোছালো হয়ে গেছিলো। কিন্তু অনেক দিন ধরেই ভাবছি গোছাবো গোছাবো, কিন্তু গুছিয়ে সেই সময় পাচ্ছিলাম না। তাই ভাবলাম আজকে আমার কিছুটা রান্না করা আছে। কিছুটা রান্না বলতে গতকালকের অনেকটা ভাত রয়ে গেছে, সেটাকেই জল ঢেলে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই গরমকালে কিন্তু জল ঢালা পান্তা ভাত ভীষণই ভালো লাগে, খেয়ে অনেকটাই আরাম লাগে। তাই জন্য আজকে ওই রান্নার চাপটা অনেকটাই কম আছে বললেই চলে। শুধুমাত্র ওটার সঙ্গে কিছু কী দিয়ে খাওয়া হবে সেটাই রান্না করা বাকি। তাই ভাবলাম রান্না করতে যাওয়ার আগে, কেননা কি না এই ঘরটা পরিষ্কার করে নিই। আর এই দেখো বাড়ির থেকে যে ডালগুলো এনেছি সেগুলো জলে দিয়ে রেখেছি, যদি গাছগুলো হয় এই আশাতে। তো যাই হোক, এই জায়গাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আজকে পুরো ঘরটা ঝাড় দেবো, কারণ কি বলতো, প্রত্যেক দিন তো পুরো ঘরটা ঝাড় দেওয়া হয় না। আজকে যখন সময় পেয়েছি তাহলে পুরো বাড়িটাকে আজকে ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, এই আর কি। যেই জায়গাটা অগোছালো থাকে সেটা কিন্তু অগোছালোই থেকে যায়। আসলে কেন বলো তো, যখনই বিছানা গোছাই, বিছানা গুছিয়ে মশারিটাকে এখানে এনে ফেলে রাখি। আবার ছাদে যখন জামা কাপড় মেলা থাকে ওগুলোই এনে আর ওই ঘর অবধি নিয়ে যাই না, এখানেই রেখে দিই। আর এইটা তো আমার অনন্তকাল ধরে কাজ চলছে। আমি যখন কিনেছিলাম আমার শ্বশুরমশাই বলেছিল যে এই শাড়িটা যে তুমি কাজ ধরছো কত বছর ধরে, কত বছরে শেষ করবে। সত্যি সত্যি আজকে প্রায় 5-6 বছর হয়ে গেল, এখনও কিন্তু আমি কাজটা কমপ্লিট করতে পারলাম না।
তো যাই হোক, মানে এই ঘরের কাজ করে না সময় হয়ে ওঠে না যে নিয়ে বসি, ওটা তো অনেকটা সময়ের কাজ, তো নিয়ে বসতে ইচ্ছে করে না এখন, একঘেয়ে হয়ে গেছে কাজটা, তাই জন্য তো কিন্তু শেষ তো করতেই হবে। আর এই আর কি। আর এখন আমি চলে এসেছি, দেখো আমাদের যে বারান্দাটা কিন্তু আমার ভীষণ পছন্দের জানো তো। এখানে কিন্তু বিকেলবেলা একটু বসলে বেশ ভালো লাগে, কিন্তু কিভাবে বসি বলো, মশার উৎপাতে আর বেশিক্ষণ বসা যায় না। এই আর কি, যতটাই যা এই ঘরটাকেই যা যতটা ঝাড় পোছ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এইটুখানি যা চেষ্টা করছি এই আর কি। তো চলো এদিকে ঝাড় দেওয়া হয়ে গেল, এখন ওই সাইডে গিয়ে ঝাড় দিতে হবে। ওদিকে তো ঝাড়াঝুড়ি কমপ্লিট হয়ে গিয়েছিলো, তারপরে না বসে পড়েছিলাম একটু রান্নাবান্না করতে। আসলে রান্নাবান্নার মধ্যে শুধু শুধু তো ভাতটা করতে হবে না, কিন্তু আর বাদ বাকি জিনিসগুলো তো করতে হবে, তাই না বলো? তাই জন্য ভাবলাম আমি এখন আর ভিডিওটা অন করি না, আগে করে নিই। তো আগে রান্নাটা একটুখানি যেটুকুনি যা করার সেটা করে নিয়েছি। আর কী রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আগে না এই বাসনটা ধুয়ে নিই। এদিকে তো রান্না চলছে, আর এদিকে তোমাদের দাদাভাই গিয়েছিল হচ্ছে মুদিখানা দোকানে, যেটা মাসকাবাড়িতে আনা হয় সেগুলো আনতে। আর প্রত্যেক মাসে যে ওই 1 তারিখে আমাদের বাজার আনতে হয় সেটা কিন্তু না, ওই যতক্ষণ জিনিসগুলো থাকে ততক্ষণ, যেগুলো থাকে সেগুলো তো আনিই না, আর যেগুলো দরকার শুধু সেইগুলোই আনা হয়। আর এ মাসে যেরকম চালটা আনা হয়েছে, এখন তোমাদের দাদাভাই এই চালটাকে একটু ঢেলে দেবে আমার দুটো বালতিতে, তো এগুলোই আর কি বের করে দেবো। আর আনতে আনতে চালের বস্তাটা করে ফেলেছি একটু ফুটো, যার জন্য কিনা চাল কিছুটা পড়ে যাচ্ছে। যাই হোক, একদিকে ভালো হয়েছে যে কিছুক্ষণ আগেই কিন্তু এই জায়গাটা আমি ঝাড় দিয়েছি, চালগুলো আমি তুলে নিতে পারবো। তবু কিছুটা তুলতে পেরেছিলাম, আর কিছুটা তুলতে পারিনি, ওগুলো রেখে দিয়েছি, ছাদে গিয়ে পাখিকে দিয়ে দেবো। তো দেখো ওই সাইড দিয়ে কীভাবে চালগুলো পড়ে যাচ্ছিলো, আমি আবার একটুখানি ধরলাম, দেখলাম হচ্ছে না, না অনেকটা চাল পড়ে যাচ্ছিলো।
অনেকক্ষণ ধরে তো শুধু মুখেই বলছি যে রান্না হচ্ছে হচ্ছে। আসলে রান্নাটা আমি ভাবছিলাম একবার দেখাবো কি দেখাবো না। আসলে এটা হচ্ছে শুকনো মাছ বা অনেকেই শুটকি মাছ, আমরা যেরকম শুটকি মাছই বলি, তো সেটার ভর্তা বানাচ্ছি। আসলে তোমাদের দাদাভাই বলল সমস্ত ধরনের ভাজা ভুজি এসব দিয়ে তো খাওয়াই হয় পান্তা ভাত, কিন্তু শুটকি মাছ দিয়ে সেইভাবে একটা খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে করে নিই। তো এখন না আমি স্নান সেরে চলে এসেছি। এই দেখো ভাত এখন বেড়ে নিচ্ছি, জল ঢালা ভাত, আর সাথে আলু ভাজাও করেছি, আর করেছি হচ্ছে ওই যে শুটকি মাছের ভর্তা। তো তোমরা কারা কারা শুটকি মাছ খাও অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর এই কম্বিনেশনটা কি কোনোদিনও কি খেয়েছো পান্তা ভাতের সাথে শুটকি মাছ? খেয়ে দেখো ভালোই লাগছে, কিন্তু আমার মনে হয় যে ওই ভাজা দিয়ে যতটা টেস্টি লাগে ওই শুটকি মাছ দিয়ে ঠিক ততটা টেস্ট লাগছিল না। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। চলো টাটা।